ও মোংলায় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে আগ্রহ প্রকাশ চীনের বিনিয়োগকারীদের। চলতি বছর বাংলাদেশে $100 কোটি বিনিয়োগে আগ্রহী নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, জানালেন বিডা নির্বাহী চেয়ারম্যান। বিমস্টেক সদস্য দেশগুলোর মধ্যে আগামীতে সমুদ্রপথে পণ্য পরিবহন সহ আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধি পাবে বলে আশাবাদ ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন বিনিয়োগকারীদের, সেখানে বিনিয়োগের জন্য চুক্তি স্বাক্ষর করল Swedish company Nilorn Bangladesh. NASA Artemis আর্কোডের সাথে বাংলাদেশের সমঝোতা চুক্তি সই, বাংলাদেশের মহাকাশ গবেষণার দ্বার উন্মোচিত। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ ছাত্রদলের। গাজা সীমান্তে কিলিং জোন তৈরি করেছে ইসরায়েল, একদিনে ৬০ জন নিহত, গাজার অর্ধেকেরও বেশি অংশ ইসরায়েলের দখলে। এবং জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের জন্য বাংলাদেশ দল ঘোষণা, ইনজুরির কারণে বাদ পড়েছেন তাসকিন, নতুন ডাক পেয়েছেন পেসার তানজিম। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কোরিয়া ও চীনের বিনিয়োগকারীদের জন্য একটি প্রাতরাশ বৈঠকের আয়োজন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের বিনিয়োগকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই ঘোষণা দেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেডগিয়ার কোম্পানি লিমিটেডের vice president Pauline Engan. Bangladesh investment summit 2025-এ অংশ নিতে বিনিয়োগকারীরা ঢাকায় এসেছেন। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে বিনিয়োগ পরিবেশ, বাণিজ্য ও শ্রম সম্পর্কিত সংস্কার প্রবর্তন করেছে তা বাংলাদেশে আরও বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করবে এবং চীন ও দক্ষিণ কোরিয়ার আরও উৎপাদন কারখানা দেশে স্থানান্তর সহজতর করবে। তিনি বলেন, বিডার নির্বাহী চেয়ারম্যান প্রতি মাসের 10 তারিখে কোরিয়া ও চীনের বিনিয়োগকারীদের নিয়ে মাসিক প্রাতরাশ বৈঠকের আয়োজন করবেন। বিডার আয়োজনে এসব বৈঠক অনুষ্ঠিত হলেও প্রধান উপদেষ্টা বিনিয়োগকারীদের উত্থাপিত বিভিন্ন বিষয় শোনার জন্য সেগুলোর কয়েকটিতে অংশ নেবেন। প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি হটলাইন ও কল সেন্টার সার্ভিস প্রতিষ্ঠার প্রস্তাব করেন, যাতে বিনিয়োগকারীরা দ্রুত অভিযোগ দায়ের করতে পারে। অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন, নবায়নযোগ্য জ্বালানি, টেক্সটাইল, মোবাইল টেলিযোগাযোগ, বর্জ্য ব্যবস্থাপনা, লজিস্টিক এবং IT পরিষেবার মতো খাতের প্রধান বৈশ্বিক সংস্থাগুলির প্রতিনিধিত্বকারী কমপক্ষে ৩০ জন শীর্ষ চায়না বিনিয়োগকারী এ সময় উপস্থিত ছিলেন।
চীনা কোম্পানিগুলোর কর্মকর্তারা চট্টগ্রামে ডেডিকেটেড চায়না অর্থনৈতিক অঞ্চল এবং মোংলায় পরিকল্পিত চায়না অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশকে একটি শীর্ষ বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে বেশ কয়েকটি কোম্পানি বাংলাদেশকে তাদের দক্ষিণ এশিয়ার উৎপাদন ও অপারেশন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশে অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় বিপুল পরিমাণে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইয়ং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাংয়ের নেতৃত্বে কোরিয়ার বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দলের বৈঠকে এই ঘোষণা দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস শ্রম, শিল্প, জ্বালানি ও বিনিয়োগ নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন সহ বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নয়নের লক্ষ্যে সংস্কারের প্রতি সরকারের প্রতিশ্রুতি তুলে ধরেন। কিহাক সাং প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিধ্বনি করে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবসা বান্ধব অবস্থান ও নীতির প্রশংসা করেন। কিহাক সাং ঘোষণা দেন, তার প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশন আগামী কয়েক মাসের মধ্যে চট্টগ্রামে একটি টেক্সটাইল ও ফ্যাশন কলেজ স্থাপন করবে, যা বাংলাদেশকে বিশ্বের শীর্ষস্থানীয় টেক্সটাইল হাব হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। শুল্ক সংক্রান্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চিঠির প্রশংসা করে তিনি বলেন, এতে নতুন মার্কিন প্রশাসনের উদ্বেগের সমাধান হয়েছে। কিহাক সাং পোশাক শিল্পকে সম্ভাব্য মার্কিন পদক্ষেপের বিষয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর দ্রুত বর্ধনশীল এবং দেশটি ক্রমবর্ধমান বিশ্ব বাণিজ্য ল্যান্ডস্কেপে ঔষধের শীর্ষস্থানীয় রপ্তানিকারক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষিতে একজন বিনিয়োগকারী বাংলাদেশে একটি API active pharmaceutical ingredient plant স্থাপনের আগ্রহ প্রকাশ করেন। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ও প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ বৈঠকে উপস্থিত ছিলেন। চলতি বছরে $100 কোটি বিনিয়োগে আগ্রহী নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি আজ রাজধানীর একটি হোটেলে বিডা আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, বিনিয়োগ আকর্ষণে সরকার শীঘ্রই একটি নতুন জ্বালানি নীতি ঘোষণা করবে এবং বিশ্ব ব্যাংক এই ক্ষেত্রে সহায়তা প্রদান করবে। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে বিকেলে সাংবাদিকদের ব্রিফ করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, আগামী দিনে বাংলাদেশে বড় বিনিয়োগ আসবে। বিনিয়োগ আকর্ষণের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে এবং আগামী কয়েক বছরে এর সুফল পাওয়া যাবে।
যে আমাদের বড় একটা টার্গেট হচ্ছে যে এই যারা আসছেন এখন তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি ট্র্যাক করা। সো এইখান থেকে যারা ফেরত যাবেন তাদের সাথে আমরা একটা কন্টিনিউয়াস কমিউনিকেশনে থাকার চেষ্টা করব সরকারের পক্ষ থেকে, এবং অবভিয়াসলি প্রাইভেট সেক্টর এখানে অলরেডি আছে, তারাও করবে। সো তাদের থেকে আমরা আশা করছি যে ভবিষ্যতে অনেক বড় বড় বা একটা প্রোগ্রেসিভ গ্রোথ দেখতে পাবো আমরা আমাদের ওভারঅল ইনভেস্টমেন্ট ল্যান্ডস্কেপে।
বিডা চেয়ারম্যান জানান, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক চলতি বছরেই $১০০ কোটি বিনিয়োগ করতে চায়। তিনি বলেন, বিনিয়োগ আকর্ষণে সরকার শিগগিরই একটি নতুন জ্বালানি নীতি প্রকাশ করবে। বিগত সরকারের is of doing business নীতি বিশ্বব্যাপী এখন আর অনুসরণ করা হয় না বলেও জানান তিনি।
নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB এটা এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় $300 মিলিয়ন মতো ইনভেস্ট করেছেন। কারণ খুব রিসেন্টলি ওরা ওয়াসার সাথে একটা প্রজেক্ট অ্যাপ্রুভ করেছেন এবং ওনাদের প্ল্যান হচ্ছে যে এই বছর ওনারা $1 বিলিয়ন ফান্ডিং সাপোর্ট দিবেন বাংলাদেশে। আমাদের আসলে একটা ন্যাশনাল এনার্জি স্ট্র্যাটেজি থাকা দরকার। আমাদের যে কি প্ল্যান, আমরা আসলে আগামী 3 থেকে 5 বছর আমাদের যে গ্যাসের ঘাটতি আছে সেটাকে আমরা কিভাবে সেই ঘাটতিটা থেকে সরে আসবো, সেই ঘাটতিটা কিভাবে আমরা ব্যাকফিল করব, সেই ব্যাপারে আমাদের সরকারের কি প্ল্যান, এই প্ল্যানটাকে খুব খুব ক্লিয়ার কাট রোডম্যাপ হিসেবে আসলে আমাদের পাবলিশ করা উচিত। যেই last ease of doing business ইন্ডেক্সটা করা হয়েছিল প্রায় বেশ কয়েক বছর আগে, I think 2021 সালে লাস্টটা করা হয়েছিল। এটা আসলে 4-5 বছর পুরানো র্যাঙ্কিং এবং এই র্যাঙ্কিংটা আমাদের ফলো করা উচিত না। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড ব্যাংক খুব রিসেন্টলি আবার আরেকটা ডিফারেন্ট র্যাঙ্কিংয়ের মতো একটা চালু করেছে, যেটার নাম হচ্ছে বি রেডি ইন্ডেক্স। আপনারা বরঞ্চ ওটা ফলো করবেন, তাহলে আমার ধারণা যে আমরা একটা ক্লিয়ার পিকচার পাবো।
ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক শুল্কারোপ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কারোপ নিয়ে অন্তর্বর্তী সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে।
ট্যারিফের যেই নতুন সিচুয়েশনটা তৈরি হয়েছে সেখানে শুধু বাংলাদেশ সাফার করছে না, একসাথে অনেকগুলো দেশ সাফার করছে। এই ব্যাপারে তো আমরা খুব পাবলিকলি আসলে প্রধান উপদেষ্টার চিঠিটা পাবলিশ করে দিয়েছি। আমরা কিভাবে আগানোর চেষ্টা করছি এটা পাবলিকলি আমরা আসলে শেয়ার করেছি। যেভাবে বাকি সব দেশ এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছে, আমরাও হ্যান্ডেল করার চেষ্টা করছি। আমরা ঠিকভাবে করার চেষ্টা করছি কিনা এটা আমাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে। সেটা এখন পর্যন্ত আমাদের আজকে ইনভেস্টারদের সাথে কথা বলে মনে হয়েছে যে ওনারা মনে করছেন যে আমরা রাইট ট্র্যাকে আছি।
এছাড়া চীন থেকে পর্যাপ্ত বিনিয়োগ আসার বিষয়েও আশাবাদ ব্যক্ত করেন বিডা চেয়ারম্যান। তিনি জানান, চীন বাগেরহাটের মোংলায় একটি নতুন অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রস্তাব দিয়েছে, যা দেশের অর্থনীতির উন্নয়নকে ত্বরান্বিত করবে। ভবিষ্যতে বিদেশি ও স্থানীয় উদ্যোক্তারা এগ্রো প্রসেসিং খাতে বিনিয়োগ বাড়াবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিডা চেয়ারম্যান।
তো নাসার সাথে আমরা আজকে আর্টেমিস অ্যাকর্ড সাইন করেছি। এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি 53টা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব, আমরা একসাথে কাজ করব। কোলাবোরেটিভ এফোর্টের মাধ্যমে হোপফুলি আজ থেকে 10, 15, 20 বছর পরে বাংলাদেশ স্পেসে একটা পজিশন নিতে পারবে, আমাদের স্পেস সায়েন্সের ব্যাপারে আমাদের একটা ডেভেলপমেন্ট হবে।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
আগামী 2 বছরে চেয়ারম্যান হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস বিমস্টেককে একটি গতিশীল প্রতিষ্ঠানে পরিণত করতে চান। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। তিনি বলেন, প্রফেসর ইউনূস বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পালনকালে সমুদ্র পথে আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে সবাই উপকৃত হবে।
বিমস্টেকের এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যেটা অনেক বছর ধরে কথাবার্তা হচ্ছে, অগ্রগতি খুব একটা হয়নি। এই ক্ষেত্রে আমরা প্রাণ সঞ্চার করার একটা প্রচেষ্টা ক্রিয়াশীল রাখব। সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, ম্যারিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন, এবং তাতে আমরা আশা করছি আগামী বছরগুলোতে এই দেশগুলোর মধ্যে সমুদ্রপথে পণ্য পরিবহন, বন্দর ব্যবস্থাপনা এবং আঞ্চলিক সহযোগিতা আরো বেশি, সংযোগ আরো দৃঢ়তর হবে।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও সহকারী প্রেস সচিব নাইম আলী উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে চুক্তি স্বাক্ষর করেছে সুইডিশ কোম্পানি নিলর্ন বাংলাদেশ। বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে বিদেশি বিনিয়োগকারীরা এই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন। এখানে ৮টি কোম্পানি ইতোমধ্যে $200 মিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। আরও ২৩টি কোম্পানির সঙ্গে বিনিয়োগের ব্যাপারে আলোচনা চলছে। ইকবাল ফরহাদের প্রতিবেদন।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের ২৫০০-এ জাপানি ইকোনমিক জোন নামে পরিচিত বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শনে আসেন ৩৬ বিদেশি বিনিয়োগকারী। এদের মধ্যে চীনের ১০ জন, যুক্তরাষ্ট্রের ৮ জন, জাপান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের ৩ জন করে এবং ভারতের একজন। ছিলেন প্রবাসী বাংলাদেশি ৮ জন ব্যবসায়ীও। তারা এখানে চলমান কারখানাগুলোর বিনিয়োগ পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামো বিষয়ক খোঁজখবর নেন, খতিয়ে দেখেন সুযোগ সুবিধা ও কর্মপরিবেশ। এখানে উৎপাদনে থাকা কোম্পানি সিঙ্গার বিকোর কর্মকর্তারা জানান, বিনিয়োগের চমৎকার সুযোগ রয়েছে এ জোনে।
The question is, the challenge now globally is something so normal. So Bangladesh is not exceptional. So as we have gone through in Bangladesh for over 120 years, this is another episode that we are going through. I don't want to talk too much about the challenges, but we as a company, we are confident. We are confident, and that's why we invested $78 million, and we will invest more. Bangladesh is rated as a land of opportunities. Unfolding all these challenges, we believe the country will grow, inshallah.
এ সময় স্পেশাল ইকোনমিক জোনে সুইডিশ কোম্পানি লিনর্ন ১০,০০০ স্কোয়ার মিটারের একটি প্লট নেয়। এ বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর হয়।
নিলন বাংলাদেশ লিমিটেড এটা একটা 100% সুইডিশ ওন কোম্পানি। আমরা বাংলাদেশে branding, designing and production of গার্মেন্ট অ্যাপারেলস যেটা আছে সেটা ট্রিমিংসগুলো আমরা এখানে তৈরি করি। বিনিয়োগ অ্যাপ্রক্সিমেটলি ধরেন এটা তো স্টেপ বাই স্টেপ হবে, এটা একসঙ্গে বলা খুব মুশকিল, বাট আমরা ধারণা করছি যে পরিমাণ স্পেস নিয়ে আমরা শুরু করছি এটাতে অ্যাটলিস্ট আপনার 11 মিলিয়ন থেকে 13-14 মিলিয়ন পর্যন্ত যাওয়া সম্ভব হবে। বাংলাদেশি ইনভেস্টমেন্ট প্রসপেক্ট আমি খুবই ভালো দেখি এখানে।
বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে আরও বিনিয়োগ আসবে বলে আশাবাদী সরকার। সে লক্ষ্যে বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে যারা পরিদর্শনে এসেছেন তারা বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন বলেও আশা করছেন কর্তা ব্যক্তিরা।
দেশের উন্নয়নের জন্য আপনার একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করবেন, আমরা সেটা আশা করি। এবং এরপরে যারা আসবেন আমাদের বিভিন্ন ফ্যাসিলিটি তৈরি করা হবে, হচ্ছে, এবং আপনার জন্য সকল সুবিধা তৈরি করা হবে। আমাদের ওয়ান স্টপ সার্ভিস শোনেন, আমাদের বেজার হেড অফিসে এটা পুরোপুরি আছে এক নাগাড়ে, এবং 80-90% সুবিধা ওখান থেকে আমরা রেডি তৈরি করে দিতে পারবো। এবং এখানে লোকালও একটা ওএসএস করা আছে, সেখান থেকেও সাপোর্ট দেওয়া হয়। একটা কোম্পানির সাথে তারা চুক্তি করলেন এবং আরও অনেকগুলো কোম্পানি পাইপলাইনে আছেন, তারাও আসবেন।
প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানান, এই ইকোনমিক জোনটি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে মাইল ফলক হবে।
আজকে এখানে এটা অলরেডি অপারেশনে চলে এসেছে, আরও 4টা ডেভেলপ হচ্ছে এবং নেগোসিয়েশন স্টেজে আছে আপনার 20টা কোম্পানির মতো। এই যে এই ইকোনমিক জোনটা, এটা মূলত এখানে 1000 একর জমি নিয়ে এটা করা হয়েছে। এর মধ্যে 600 একর জমিতে অলরেডি ল্যান্ড ডেভেলপমেন্টের কাজটা শেষ হয়ে গিয়েছে। 2024 সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে 200 মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরও অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। সো আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে।
বিনিয়োগকারীদের সুরক্ষার জন্য বিভিন্ন নীতি ও বিধানে ধারাবাহিকতার উপর নিশ্চয়তা দিচ্ছে সরকার। ফ্রিজ, টেলিভিশন সহ বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি তৈরির বড় এই কারখানা বাংলাদেশে উৎপাদন এবং বিনিয়োগ সক্ষমতার একটি বড় উদাহরণ। এতদিন এসব খাতে লাল ফিতার দৌরাত্ম্য সহ নানা জটিলতায় বিদেশি বিনিয়োগ থমকে ছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার এসব বাধা দূর করতে এখন বেশ সচেষ্ট। সরকারের উদ্যোগে এসব খাতে বিদেশি বিনিয়োগ ত্বরান্বিত হবে এমন প্রত্যাশা সকলের। নারায়ণগঞ্জের স্পেশাল ইকোনমিক জোন থেকে ইকবাল ফরহাদ, BTV news.
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজ বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে স্বাক্ষরিত হলো একটি গুরুত্বপূর্ণ চুক্তি, যা বাংলাদেশের মহাকাশ গবেষণায় অংশগ্রহণের পথ প্রশস্ত করবে। বিস্তারিত জানাচ্ছেন শবনা স্মৃতি।
চুক্তিটি মূলত অসামরিক, যার আওতায় নাসা তাদের মহাকাশ গবেষণার তথ্য, প্রযুক্তি এবং অভিজ্ঞতা বাংলাদেশের সঙ্গে শেয়ার করবে। বাংলাদেশ এখন মহাকাশ গবেষণায় আগ্রহী এবং এরই অংশ হিসেবে ইতোমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়।
Bangladeshi universities and scientists would get opportunities to collaborate with top global institutions on space research and innovation. Students could get benefit from NASA training program, scholarships and exchange programs.
Finally, I would like to say that the Artemis Accords serve as a blueprint for the future of space exploration, aiming to create a peaceful, cooperative and legal foundation for human presence beyond Earth. Signing of this accord will benefit the nation and national space program.
বিশেষায়িত মহাকাশ গবেষণার নানান কার্যক্রম চালানো হচ্ছে। চুক্তির পর নাসার অভিজ্ঞতা কাজে লাগিয়ে তৈরি হবে বিশ্বমানের গবেষণা পরিবেশ।
Of the universal appeal, the appeal of the vision of the Artemis Accords led by the United States for responsible and peaceful exploration of state. These accords represent a form of leadership in multilateral affairs and in international space diplomacy by bringing together countries that share a vision of shared prosperity in space, shared usage of space, and we look very much forward to working with you on this. It's especially good to be here today. I'll note that the Artemis Accords were started under President Bush's first administration and continue today, and I can assure that the United States remains committed to building a safer, stronger, and more prosperous world for Bangladesh and the United States as well.
এতদিন শুধুমাত্র নাসার মহাকাশ অভিযান দেখা যেত পর্দায়, কিন্তু এখন সেই অভিজ্ঞতা বাংলাদেশি গবেষকদের হাতের নাগালে। তৈরি হবে নতুন প্রজন্মের সায়েন্টিস্ট, যারা একদিন মহাকাশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশের বিজ্ঞান অঙ্গনের জন্য এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এই চুক্তি কেবল তথ্য বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি খুলে দিচ্ছে এক নতুন সম্ভাবনার দ্বার। Shabnam Smriti, BTV news.
আগামী ২৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে ২০২৫-এর হজ ফ্লাইট। বিকেলে সচিবালয়ে হজ ২০২৫ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। অল্প কিছুদিনের মধ্যেই হজ পালনে যাত্রীদের সৌদি আরবের ভিসা প্রক্রিয়ার কাজ সম্পন্ন হবে উল্লেখ করে ধর্ম উপদেষ্টা বলেন, এ বছর সরকারি মাধ্যমে নিবন্ধিত হাজির সংখ্যা ৫,২০০ জন। তিনি বলেন, হজ যাত্রীর জন্য মক্কার মিনা ও আরাফায় তাঁবু বরাদ্দ, ক্যাটারিং সার্ভিস কোম্পানির সঙ্গে চুক্তি ও হোটেল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তির পাশাপাশি পরিবহন কোম্পানির সঙ্গে চুক্তি সম্পন্ন করা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, চীন ও বিমস্টেক সম্মেলন দুটোই প্রত্যাশা অনুযায়ী সফল হয়েছে। তিনি বলেন, ব্যাংককে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যেও সফল বৈঠক হয়েছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন।
দুটো সফরই মোটামুটি আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়েছে, যেরকম আমরা চাচ্ছিলাম। চীনের সফরটা এদিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিছু কাগজপত্র সই হয়েছে। আমার মনে হয় এটা বাই অ্যান্ড লার্জ একটা পজিটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করেছে সম্পর্কের ক্ষেত্রে। বিমস্টেকের সদস্য যারা, প্রায় সবার সাথেই দ্বিপাক্ষিক আলাদাভাবে আলাপ আলোচনাও হয়েছে। তার মধ্যে আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। এটা এই সরকারের দায়িত্ব নেওয়ার পর এই পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে এটাই প্রথম সাক্ষাৎ ছিল এবং সাক্ষাৎ আমার কাছে মনে হয়েছে একটা পজিটিভ অ্যাটমসফিয়ারেই সাক্ষাৎটা হয়েছে এবং দুই পক্ষই আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো রাখার এবং ভালো করার উপর জোর দিয়েছে।
চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ উদযাপনে সার্বিক নিরাপত্তায় কোনো ধরনের ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই কথা জানান। এ সময় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঢাকা সহ সারা দেশে পহেলা বৈশাখ নিরাপদে উদযাপনের লক্ষ্যে এলাকা ভিত্তিক ঝুঁকি বিবেচনা করে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি বিএফডিসি কমপ্লেক্সের চলমান প্রকল্পের পরিকল্পনা ও তথ্য সম্বলিত একটি ভিডিও উপস্থাপনা দেখেন। প্রকল্প অনুযায়ী নির্মাণাধীন এই কমপ্লেক্সে স্টুডিওর পাশাপাশি চলচ্চিত্র সংশ্লিষ্ট কাজের সকল আধুনিক সুবিধা থাকবে। পরিদর্শনকালে উপদেষ্টা বিএফডিসির camera store room, lab, digital complex, sound complex, digital editing, colour grading unit, props house সহ শুটিং ফ্লোর সমূহ ঘুরে দেখেন। এরপর তিনি চলচ্চিত্র পরিচালক সমিতি ও চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয় পরিদর্শন করেন। বিএফডিসির ম্যানেজিং ডিরেক্টর মাসুমা রহমান তানি এ সময় তার সাথে ছিলেন। বিএফডিসির সম্ভাবনা অনেক উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে এফডিসিকে একটি কম্পোজিট ফিল্ম সিটিতে পরিণত করা হবে। তাছাড়া বিএফডিসিতে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
সম্ভাবনা অনেক। এখানে ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে এত বড় জায়গা নিয়ে যে শুটিং স্পেসগুলো আছে এবং এখানে যে ফ্যাসিলিটিগুলো আছে, সাউন্ড, কালার থেকে শুরু করে আর প্রপসেরও একটা দেখলাম একটা কাজ চলতেছে, বা আরও যে সুযোগগুলো রাখা যায় যেতে পারে, যেটা ইউজুয়ালি যে কোনো রাষ্ট্রের ফিল্ম সিটি বা এরকম কোনো জায়গাতে থাকে, যাতে হচ্ছে যে কম্পোজিট, যে এখানে আসলে মোটামুটি সবগুলো কাজ হয়ে যায়, এডিটিং থেকে শুরু করে pre production, production, post production, পুরা কাজগুলো যাতে একটা স্পেসে হয়। তো আমি মনে করি যে আমার যে দায়িত্বকালীন সময় আছে সেই সময়টাতে আমি চেষ্টা করব যে যাতে হচ্ছে এটাকে ওই একটা কম্পোজিট ফিল্ম সিটি বানিয়ে দেওয়া যায় এবং এফডিসি যাতে হচ্ছে লাভজনক হয়ে ওঠে, তাহলে যারা আপনারা এখানে কর্মকর্তা কর্মচারী আছেন, আপনাদের বেতন ভাতা থেকে প্রণোদনা সবই এখান থেকেই সম্ভব হবে। এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছোট পরিসরে পরীক্ষামূলকভাবে প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাবেন। এজন্য কারিগরি বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রবাসী বাংলাদেশিদের ভোটদান পদ্ধতি নির্ধারণের লক্ষ্যে আয়োজিত কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার এই কথা বলেন। তিনি বলেন, দীর্ঘ পর্যালোচনার পর পোস্টাল ভোটিং, অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ। প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে যে পদ্ধতিতেই কমিশন এগিয়ে যাক না কেন, প্রথমে পাইলটিং, পরে স্বল্প পরিসরে করতে হবে, এরপর বড় পরিসরে যেতে হবে। কর্মশালায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ইউএনডিপি, বিভিন্ন সংস্থার প্রতিনিধি, নির্বাচন কমিশনার এবং ইসি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য প্রক্সি ভোটিংকে প্রাধান্য দিচ্ছে। এই পদ্ধতি চূড়ান্ত হলে কোনো প্রবাসী তার আত্মীয় স্বজনদের প্রক্সি হিসেবে ভোট দেওয়ার ক্ষমতা দিতে পারবেন।
Our Honorable Chief Advisor, he has committed to the nation that he wants to see that expatriate voting is at least initiated in his tenure. He wants to see it going on. We are also committed to the nation that we will definitely start somewhere in the next upcoming election. But I believe that probably we cannot go for wholesale implementation of this scheme. Whatever option we follow, it will not be probably advisable to go in the full-scale implementation of the whole process. Maybe we can pilot it or we can try in a limited scale and then go for it later.
পর্যায়ক্রমে প্রতিটি বিসিএস এক বছরের মধ্যে সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন। পিএসসি চেয়ারম্যান বলেন, মেধাই হবে একমাত্র মাপকাঠি, কোনো ধরনের অনিয়ম দুর্নীতি বরদাস্ত করা হবে না। আগামীর বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সকলকে সততা ও নিষ্ঠার সাথে কাজ করার আহ্বান জানান তিনি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে কমিশনের অন্যান্য সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে পিএসসির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন প্রাঙ্গণে মৃত্যুঞ্জয়ী স্মৃতিস্তম্ভে পিএসসির চেয়ারম্যান সহ অন্যান্য কমিশনারগণ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যা বন্ধে বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে সোচ্চার হবার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বরে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্রদলের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই আহ্বান জানান। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে সমাবেশে সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সালাউদ্দিন আহমেদ বলেন, ইসলাম ও আলেম বিদ্বেষী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত দেড় দশকে নানাভাবে ইসরায়েলকে স্বীকৃতি জানিয়েছে।
সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মোড়ল তাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন, আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয়। বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিভাবে? তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্রে গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিলেন, প্রত্যাহার করে নিয়েছিলেন। তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল।
এদিকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অব্যাহত গণহত্যার প্রতিবাদে আজ জাতীয় প্রেস ক্লাবে নাগরিক সমাবেশ করেছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। সংগঠনের সভাপতি KM Rafiqul Ahsan রিপনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দর্শক, সংবাদে এখন রয়েছে বিজ্ঞাপন বিরতি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
তাইলে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাইব না। 2 ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
দর্শক, বিরতির পর আবার স্বাগত সংবাদে। এবারে আন্তর্জাতিক সংবাদ।